সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন একটি অনিন্দ্য সুন্দর কবিতা রামকিঙ্কর, কলমে পূর্ণেন্দু পত্রী। খানিকটা পাথর দাও, আরেকটু বুক খোলা মাঠ। হে কলকাতা, হে আমার রুগ্ন জীর্ণ মুহ্যমান শিল্পের সম্রাট, রক্তে নাচে ছেনি, বাতাসে উড়িয়ে দিতে ইচ্ছে করে যুবতীর বেপরোয়া বেণী, কিংবা কারো কালো চুলে অকস্মাৎ কালবৈশাখী। একটু পাথর পেলে আঁকি মেঘ কিংবা ঝড়। পাড়াগার অন্ধকারে রোদে জলে, হিম রাতে স্থির আলো জ্বালে। ধুলোর সংসারে বসে যে সকল নিঃসম্বল পার্বতী ও পরমেশ্বর, কিংবা গাছ, গাছই ভালো, গাছের অরণ্যমুখী হাঁটা, আজানুলম্বিত বাহু, দীর্ঘকায় দৃপ্ত পদক্ষেপ, রোদ মাখা ঋষি, ফুলের মশাল হাতে, বাকলে ফাটল, গায়ে কাঁটা অথবা গাছের মতো কিছু, সূর্যের নিকটবর্তী নক্ষত্র লোকের চেয়ে যৎসামান্য নিচু মানুষ বা মানুষের বুকের নদীর মহোৎসব। ভালোবাসা ফুটে আছে হাড় মাংসে আলোড়িত টব অথবা জীবন। এই জীবনের নিঃশ্বাস প্রশ্বাস, রক্ত, স্বেদ, ক্ষুধা, তৃষ্ণা, খেদ, সাহস, সংগ্রাম, অট্টহাসি, আর্তনাদ, গান, অনেক আগুনে পুড়ে তবু বজ্রের ভঙ্গি যার। অঙ্গ নয়, শুধু অঙ্গ নয়, আমার ছেনিতে নাচে চৈতন্যের প্রতি অঙ্গীকার। একটু পাথর দাও হে কলকাতা, রক্তে আকুলতা বাতাসে উড়িয়ে দিই যুবতীর আঁচলের মতো কোনো প্রিয় সত্য কথা।
নমস্কার। এতক্ষণ শুনলেন কবিতা রামকিঙ্কর, কলমে পূর্ণেন্দুপত্রী, উচ্চারণে Surajit Das. সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় Surajit Das, সেতারে ধ্রুব বাগচি।